ব্যাপক ডিসকাউন্ট থাকবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গায়া তো গায়া, মেরে দিল তো টুট গায়া। 60,000 টাকা দিয়ে লাগছে, 3,60,000 টাকা, কোনো কথা নাই।
3 লাখ 60,
3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ 3,20,000, 2,50,000।
3 লাখ
কিছু কিছু বাইকে অনেক ডিসকাউন্ট থাকবে, অনেক, এক কথায় ব্যাপক ডিসকাউন্ট থাকবে। দুই দুটা BS7, এই দুইটা বাইকের যেইটাই নিবেন কলেরার দাম কমাইছি মাত্র কত?
95, 90।
এই তোরি 4,90,000, এই 4,90,000, এই 4,90,000, এই 4,90,000, এই 4,90,000। মেরে দিল কো তু কষ্ট দিয়া তো গয়া, हमारा शुरू में बाइक नहीं है, हमारा टेका नहीं है, हम क्या करेंगे, हम तो घुरेंगे तो घुरेंगे तो घुरेंगे। আরে আমার জীবন আর জীবন না রে জীবন। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পরে, মানে হিসাব করলে দুই দিন পরে ভিডিওতে আইলাম মনে হয়। তা যাই হোক আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে এখন পর্যন্ত ফারুক ভাই শোরুমে কি কি বাইক আছে ইনশাআল্লাহ দেখতে পারবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবটা দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন Mirpur-14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, বাসন 2 শোরুম, বাসন 1 শোরুম, ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আহা সেই ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। 61 serial R15 version 3 Indian version dual channel ABS, মাত্র 3,70,000 টাকায়। না 3,65,000 টাকায়। আরে 61 সিরিয়াল, 61 সিরিয়াল 3,65,000 টাকা ইন্ডিয়ান R15 version 3। তার পাশাপাশি আছে বাংলার হায়ার সং। হ্যাঁ, বাংলার হায়ার সিসির হায়ার সং রোডে চলবে আর সবাই তাকায় তাকায় আপনাদেরকে দেখবে। আর এই বাইকটার প্রাইস মাত্র 1,50,000 টাকায়। বাংলার হায়ার সং মাত্র 1,50,000 টাকায়। যারা নিতে চান আসতে পারেন ফারুক মোটরসে। চিন্তা চিন্তা চিন্তা, যে ফারুক মোটরসে হাঁটার মতো জায়গা থাকে না, আর এই ফারুক মোটরসে এখন একটা ফুটবল খেলা যায়। একটা ফুটবল খেলা যায় ফারুক মোটরসে এখন। কি কম কন, কই গেল আমার বাইক, কই গেল আমার বাইক, কই গেল আমার টাহা? ওরে টাহার ঘরে টাহা, তুই গেলি কই? ওরে বাইকের ঘরে বাইক, তুই গেলি কই? আমার জীবনটারে তুই তেনা তেনা বানাই দিয়ে গেলি গে রে। জাগ্গা সামনে দিকে আজ্ঞা। KTM RC বাংলাদেশের ভিতরে আমার মনে হয় যে এই ফারুক ভাই একমাত্র পারে কম দামে দিতে। আর সেই বাইকটার প্রাইস মাত্র 2,20,000, মাত্র 2,20,000 টাকায় KTM RC। Honda CBR 2019-এর model, 2 বছরের কাগজ, 2 লাখ টাকায় হুন্ডা রেপসল, মাত্র 2 লাখ টাকায় হুন্ডা রেপসল, 19-এর মডেল, 2 বছরের কাগজ। হায় রে GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2,80,000 টাকায়। যা ভাই যা, 2,80,000 টাকায়। সব ইজাতে গেছে, আর তুই থাকার কোনো কারণ আছে? তুইও যা। এক এক করে অভিমান করতে করতে সবই যাইতে আছে, তোরা থাকবি কে? মাত্র 3,20,000, 2,50,000, দুইটাই ABS, দুইটাই আলহামদুলিল্লাহ 2 বছর করে কাগজ করা আছে, দুইটা গাড়ি ফ্রেশ কন্ডিশন, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা CBR dual channel ABS, মাত্র 2,50,000 টাকায়। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, হুন্ডা CBR dual channel ABS, 3,20,000 টাকায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গায়া তো গায়া, মেরে দিল তো টুট গয়া, বাইক তো হাই, মেরে দিল কা টুট গয়া। R15 version 3 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ, মাত্র 3,75,000 টাকায়। নেন 3,70,000 টাকা দিন।
3,70,000,
হ্যাঁ, 3,70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়।
3,70,000,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা।
3,70,000 মেলা।
3,65,000 টাকা দিয়া লাইছি আজকে অফার।
3,20,
এরপরে আছে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,60,000 টাকা দিয়ে লাইছি 3,60,000 টাকা, কোনো কথা নাই।
3,60,000।
এরপরে আছে R15 version 3 Indonesian version 2021-এর মডেল, 2 বছরের বা 20-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3 মাত্র 3,70,000 টাকা,
ইন্দোনেশিয়া 3,70,000,
মাত্র 3,70,000 টাকা Indonesian R15 version 3। R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন।
3,60,000 ইন্দোনেশিয়ান ভার্সন।
যান 3,50,000 টাকা, 3,50,000 টাকা দিয়ে দিছি, 10,000 টাকা ডিসকাউন্ট।
3,50,000, 10,000 টাকা ডিসকাউন্ট,
R15 version 3 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, 2 বছরের না 10 বছর, 2 বছরের কাগজ না, মাত্র 3,50,000 টাকা দিয়ে লাগছি, 3,50,000 টাকা।
2 বছরের কাগজ। 3,50,000 দিচ্ছি তো দিচ্ছি।
হ্যাঁ, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000। হ্যাঁ, দুইটা Indonesian version.
কোনটা ইন্দোনেশিয়ান ভার্সন?
R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
মাত্র 3,60,000, লাল কালার।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3,70,000,
R15 version 3 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, আর প্রাইস হলো 3,70,000 টাকা।
এটাও 3 লাখ 70।
এটাও 3 লাখ 70।
আচ্ছা,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায়।
দিয়ে দিলাম 3 লাখ 70।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70।
এটাও 3,70,000 টাকা, 3,70,000।
এক গাড়ির যেটা নেন 3 লাখ 70 করে। আচ্ছা,
এই R15 version 3 Indian version, dual channel ABS, Indonesian version, এই ডুয়েল চ্যানেল ABS মাত্র। কিরে ভাই, মানে বিষয়টা কি হলেন, কয়েকদিন পরে ভিডিও করতেছি তো শরীরটা দুর্বল, জ্বর, ঠান্ডা লাগছে, মানে বল পাই না কথা কইতে।
ইন্দোনেশিয়ান ডুয়াল চ্যানেল ABS তো হয় না ভাই।
তারপরে কইতেছি যাই না কোনটার ভিতরে ভুল কইছি, কোনটার ভিতরে ন্যায় কইছি, কোনটার ভিতরে অন্যায় কইছি, এক কইতারি না, মানে আউলে জুলিয়ে গেছি, কথা বলছেন। তারপর যা মনে আছে এক কইতে আছি। এই Indonesian version R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70।
R15 version 3 Indonesian version, one test showroom paper, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
ওটা 3 লাখ 60। আচ্ছা,
এই R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা R15 version 3।
বরাবর 3 লাখ।
এরপর এই বাইকটা দেখেন, এই যে Hyundai X Motion, Hyundai X Motion 2021-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,40,000 টাকা, 4,40,000।
4 লাখ 40।
এরপরে GSX আর এখান থেকে দইরা যেই কটাই দেখতে আছেন, ঠিক আছে, মোটামুটি ধারণা দিয়ে দেয় ABS non ABS 22-এর 23-এর 20-এর যা আছে এটা দেখেন, বরাবর 3 লাখ করে আইলে যেটাতে পারি ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ করে।
হ্যাঁ, এই যে 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ, এন থেকে আইলে অবশ্যই আরো মেলা ডিসকাউন্ট থাকবে।
3 লাখ
হ্যাঁ, কিছু কিছু বাইকে অনেক ডিসকাউন্ট থাকবে, অনেক ব্যাপক ডিসকাউন্ট থাকবে, এক কথায় ব্যাপক ডিসকাউন্ট থাকবে কিছু কিছু বাইকে, সব বাইকে না পারে। তার মানে 2021-এর 20-এর 22-এর 21-এর 20-এর 22-এর 2 বছর করে কাগজ করা, ওয়ান টেস্ট ওয়ান টেস্ট নাই, সবই নাম্বার করা।
করা ABS non ABS দিয়ে
GSX 1 2 3 ABS non ABS যে যেটা নেন। হ্যাঁ, এরপর আছে WGP edition Indonesian version R1M non ABS। হ্যাঁ, এই R1M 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 WGP edition Indonesian version, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
মাত্র 4 লাখ 50।
এরপরে আছে R1M B4 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত বুঝলে গেছি কত, মাত্র 4,80,000 টাকা দিয়া লাগছে, 4,80,000 টাকা।
4 লাখ 80। Black gold B4।
হ্যাঁ, R1 B4 B4 one test showroom papers, 22-এর মডেল আর ইন্দোনেশিয়ান ভার্সন, আর 4,50,000 টাকা, হুদা 4,50,000 টাকা।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা, হুদা 4 লাখ 50। গাড়ি একের গাড়ি
হ্যাঁ, এরপরে আছে R1 B4 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকা।
মাত্র 4 লাখ 60।
হ্যাঁ, 4,60,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে R1M Indonesian version dual channel ABS, মাত্র বরাবর 5 লাখ টাকা, একদম নতুন বাইক, একদম নতুন বাইক।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিন্তু নতুনের মতো একবারে।
এরপরে আছে R1M BS7, দুই দুইটা BS7, দুইটা BS7, দুই দুইটা BS7।
হ্যাঁ, দুই দুইটাই আছে।
এই দুইটা বাইকের যেইটাই নিবেন কলেরার দাম কমাইছি মাত্র কত?
95, 90, 4 লাখ 90।
এই তরি 4,90,000, এই 4,90,000, এই 4,90,000, এই 4,90,000, এই 4,90,000। ভাই পাইকারিতে দাম না কমাই তাহলে আমার কাছে ভাল লাগে না। কথা বলছেন, আমি আপনাকে একটা কথা কইছিলাম না যে এই বাইক সব নামাইয়া নতুন লটে বাইক উড়ামু, কথা বলছেন, একটা কথা কইছিলাম কিন্তু আমি, আপনারা অত ভুলে গেছেন গা। এর লেগে আমার শোরুমে এখন বর্তমানে কিন্তু খালি, দেখছেন দেখছেন বর্তমানে কিন্তু খালি। হ্যাঁ, তার মানে যে শোরুমে আটার মতো জায়গা থাকে না, এই শোরুমে বাইক খালি। টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই, নেওয়ার কোনো দরকার নাই ইনশাল্লাহ। নতুন করে ফুট্টুতে কসমের মতন মাথা জায়গায় কমু আসি আমি দাদু। হ্যাঁ হ্যাঁ, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা Faruk Motors official YouTube channel বা Faruk motors YouTube channel short যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels যারা এখন পর্যন্ত ফলো করেন না পেজটি ফলো দিয়ে রাখেন। আসবেন Mirpur-14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।